নমস্কার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা খুবই মূল্যবান বিষয়। তা আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদেরই কাজে লাগে। আজকে যে আলোচনা হচ্ছে টাকা বা পয়সা, ধরুন আপনার সংসারে নেই, আপনি গার্জন, বিরাট চিন্তার মাধ্যমে আছেন, আপনি কি করবেন, কিভাবে আপনি সেটা ম্যানেজ করবেন যে টাকা পয়সা নেই, তা আপনার টাকা আগামী দিন টাকা দরকার, আগের দিন আপনি টাকা পাচ্ছেন না, কোথাও পাচ্ছেন না। হ্যাঁ, আপনারা অবশ্যই একটু কষ্ট হবে। তা হ্যাঁ, দেখবেন আপনাদের পরিচিত কাছে যাবেন, মধুরভাবে মিষ্টিভাবে মুখে ভালো মধুর ভাষা বলে, এ শান্তশিষ্ট বলে তাদের কাছে যাবেন, বলবেন যে টাকা ব্যাপারে আপনি লজ্জা পাবেন না, সাহস করে যাবেন, যে বলবেন যে আমার কিছু টাকা দরকার আছে, আপনাকে দিতে হবে। আপনাকে কিন্তু ভালো ব্যবহার করতে হবে অনেকদিন আগে থেকে তার সাথে, বা ভালো সবসময় মানে আপনি যেন ওনার কাছে ভালো হন। দেখবেন আপনাকে সে অভাবের দিনটা আপনাকে সেই দিনটা আপনাকে কষ্ট করতে হবে না, একদিন আপনাকে ঠিক পার করে দেবে। হ্যাঁ, তা প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। দেখবেন যে আপনাদের টাকা পয়সা অভাব হলে দেখবেন ওনারাই পার করে দেবে, একদিন আপনার দিন পার করে দেবে। হ্যাঁ, খুবই এখনকার যুগে সংসারে টাকা পয়সা না থাকলে খুবই নিজেকে ছোট মনে হয়। হ্যাঁ, ওনার হচ্ছে আমার কেন হচ্ছে না, এগুলো কী কারণে হয়? আপনার যতটুকু আছে আপনি ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকুন, ভগবান আপনাকে ঠিক টাইম হলে ঠিক দিবে। হ্যাঁ, আপনি চাওয়ার আগে ভগবান আপনাকে দিয়ে দিচ্ছে সে জিনিসটা, আপনি সেই জিনিসটা মূল্য বুঝছেন না। তা ভগবান যখন চাইছেন আপনি ভগবানের কাছে, তাহলে সে তখন কি আপনি পাবেন জিনিসটা? তার আগে কিন্তু আপনার চান আগে কিন্তু ভগবান আপনাকে দিয়ে দিচ্ছে, আপনারা লক্ষ্য করতে পারছেন না। হ্যাঁ, আপনার যখন ভালো সময় আসবে সেই টাইমে আপনারা খারাপ সময়টাকে ভাবতেন যে আমার যে আজকের দিনটা ভালো হয়েছে, হ্যাঁ, তার খারাপ দিনটা কখন আসবে আপনারা একটু মনের মধ্যে আলোচনা করবেন, ভাববেন, দেখিবেন যে আপনাদের সেই চিন্তা ভাবনার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে খারাপ সময় কখন আপনারা আসতে চলেছে।
আর যদি আপনাদের এই মানুষ যদি থাকে, চাপ যদি থাকে, চিন্তা ভাবনা, মানুষে আপনাকে বাড়তে দিচ্ছে না, হিংসা ঝুট ঝামেলা করছে, হ্যাঁ, আপনি আপনার মতন থাকবেন, ওনারা ওনার মতন থাকবে, আপনাদের কোনো ওনার সাথে সাথ দিয়ে চলতে হবে এমন কিছু নয়। হ্যাঁ, আপনার নিজের পথে আপনি নিজে এগিয়ে চলুন, দেখবেন যে আপনাদের খুবই ভালো দিন যাবে। হুম, টাকা পয়সা খুবই মূল্যবান জিনিস, টাকা না থাকলে আপনি এক পাও চলতে পারবেন না। আপনি যদি গরিব হয়ে যান, আপনাকে কেউ দেখবেন না। হ্যাঁ, তা আপনারা যে কোনো কাজকে ছোটো ভাববেন না, সব কাজ করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের সব দিক থেকে ভালো হবে। তা নমস্কার, অনেকদিন পর এলাম, তা শরীরটা খারাপ ছিল বলে ভিডিও করতে পারিনি, তা শরীরটা একটু সুস্থ হয়েছে, তা ভিডিও নিয়ে এসেছি। আপনারা আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেন।